দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি আমার যে শহর আরামবাগ, আরামবাগেও কিন্তু হচ্ছে প্রতিবাদ, রাত দখল, মেয়েদের রাত দখল এবং সঙ্গে ছেলেরাও রয়েছেন, বাড়ির যারা পুরুষ তারাও কিন্তু রয়েছেন, কিন্তু সামনে অবশ্যই কিন্তু রয়েছেন মেয়েরা। আরামবাগের আরামবাগ শহরে রাত দখল হচ্ছে, মশাল হাতে আছে এবং সকলে চাইছেন আমরা কিন্তু বিচার চাই, we want justice. এই হচ্ছে স্লোগান। এই স্লোগানকে সামনে রেখে আরজি করে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ এবং বিচারের দাবিতে যেহেতু রাজ্য জুড়ে এই এই কর্মসূচি পালিত হচ্ছে, সেটা কিন্তু আরামবাগ আরামবাগ কিন্তু সেখান থেকে আলাদা নয়। আরামবাগেও কিন্তু সেই কর্মসূচি পালিত হচ্ছে। আরামবাগের মেয়েরা, মহিলারা তারাও কিন্তু রাস্তাতে নেমেছেন। এখন মধ্যরাত, কিন্তু মধ্যরাত হলে কি হবে, নারীদের নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন তৈরি হয়েছে রাজ্য জুড়ে, সেই নিরাপত্তা সুনিশ্চিত করতে গেলে প্রতিবাদ করা প্রয়োজন, গর্জে ওঠা প্রয়োজন। সেই কাজটাই কিন্তু করছেন আরামবাগের মেয়েরা। আর যেহেতু আরামবাগ টিভি, তাই আরামবাগ টিভি তো চুপচাপ থাকতে পারে না, আরামবাগ টিভিও চেষ্টা করছে। এখানকার আমি আমিও নিজেও রাস্তাতে নেমেছি। আমি বলেছি আপনাদেরকে যে যদি কখনো রাজ্যের এই যে হাল, তার পরিবর্তনের জন্য যদি কোথাও কোনো ডাক হয়, সেই ডাকে আমি শফিকুল ইসলাম, আরামবাগ টিভি কিন্তু থাকবে, যাবে। এবং যেহেতু এরকম একটা প্রতিবাদ কর্মসূচি এবং বিচারের দাবিতে কর্মসূচি আরামবাগ শহরের মধ্যে হচ্ছে, সেই জন্য আমি আর কিন্তু স্টুডিওতে বসে না থেকে সরাসরি আরামবাগের এই যে কর্মসূচি তাতে কিন্তু সামিল হলাম। আহ দেখতে পাচ্ছেন প্রচুর লম্বা মিছিল, একেবারে আরামবাগের বাসুদেবপুর বলে একটি এলাকা রয়েছে, সেখান থেকে আরামবাগ গৌরহাটি মোড়, এবং আমি যেটা শুনতে পাচ্ছি আরো লম্বা মিছিল কিন্তু চলে গেছে। সবাই বলছেন we want justice.
Justice! We want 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 justice! We want.
কি আপনাদের কি কি বক্তব্য কি?
দেখুন, এই যে মর্মান্তিক ঘটনা, এই বিষয়ে তো আমি দেখছি না যে কোনোভাবেই কোনো পরিস্থিতির উন্নতি হচ্ছে, বরং কোনোভাবে এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। এটা কেন মানবো আমরা সমাজে? আমরা মেয়েরা কি এখনো অসহায়? স্বাধীনতার সাতাত্তর বছর পরও আমরা কেন এত পিছিয়ে থাকবো? আমাদের নিরাপত্তা কোথায়? আমরা কেন রাতে বেরোতে পারবো না? আমাদের সবকিছুর জন্য সবসময় সাহারা, অবলা, এগুলো আমরা এখনো কেন বেঁচে থাকবো? এরকম ভাবে হয় না। আমাদের এটার বিচার চাই এবং আমরা যেন সব সময় সৎ দর্পে ঘুরে বেড়াতে পারি, আমাদের যেন কোনো কিছুর জন্য মনে ভয় না লাগে। এখন রাত্রির বারোটা আমি বেরোতে পারবো না, কিছু নর পশু তারা আছে, তারা আমাদেরকে গ্রহণ করবে, সেটা আমরা মানবো না। আমরা এর জন্য জন্মাইনি।
কিন্তু মুখ্যমন্ত্রী তো বলে থাকেন যে আমাদের রাজ্যটা হচ্ছে মেয়েদের জন্য সব থেকে বেশি সুরক্ষিত রাজ্য।
দেখুন, উনি কি বলেন, অনেক ঘটনা হয়, অনেক কিছু চাপা পড়ে যায়, আপনিও জানেন আমিও জানি। আমাদের প্রত্যেককে গলা মেলাতে হবে, প্রয়োজন আছে সমাজের প্রত্যেকটা মেয়েকে এক হতে হবে, এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।
আপনার নাম?
মনীষা মুখার্জি।
ওকে দর্শক শুনলেন, আরামবাগের মেয়ে মনীষা মুখার্জি তার একটা গর্জন, এটাই কিন্তু হওয়ার কথা। কারণ আরামবাগ শহরে, আরামবাগ শহর কিন্তু খুব বড় শহর না, ছোট্ট শহর, কিন্তু তার মধ্যেও যে গর্জনটা আমরা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই দর্শক এক কথায় আপনারা সে ফিল করছেন, অভিভূত হওয়ার মতো যে প্রতিবাদে যে গর্জন আরামবাগ, আরামবাগের মেয়েরা, আরামবাগের মহিলারাও যে তুলতে পারেন, আওয়াজটা তুলতে পারেন, সেটা কিন্তু পরিষ্কার। কি বলবেন?
বলতে চাই এই মুহূর্তে আমাদের একটাই লক্ষ্য, আমাদের যে যারা অপরাধ করেছে তারা শাস্তি পাক, এটুকুই আমাদের একমাত্র চাওয়া এই মুহূর্তে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলেন যে আমাদের রাজ্য সব থেকে বেশি নিরাপদ রাজ্য, আর সেখানে এরকম করতে হচ্ছে।
একদমই নিরাপদ নয়, সেটা বোঝাই যাচ্ছে এর থেকে যে মোটেও নিরাপদ নয়, যেটা বলেন একদমই সত্য নয়। সেটা সত্য হলে এরকম ঘটনা ঘটতে পারে না, দিনের পর দিন বারবার ঘটছে, একবার নয়। আমার যেমন ধরেন কন্যাশ্রী দিবস পালন করা, ইভেন আজকেই ছিল কন্যাশ্রী দিবস, অথচ এখানে কন্যাদের কি নিরাপত্তা একদমই নেই। সেখানে নামে কন্যাশ্রী দিবস পালন করা হয় চোদ্দই অগস্ট।
আপনার নাম?
নাসরিন সুলতানা।
নাসরিন সুলতানা। দর্শক শুনলেন, অনেকেই অনেকেই কিন্তু বক্তব্য রাখছেন। আমি কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছে গেছি গৌরহাটির মোড়, আরামবাগের একটি পরিচিত এলাকা। এবং যদি আমি ওপর দিয়ে দেখাতে চাই, দেখুন কোথায় থেকে, ওই দিক থেকে তো দেখা যাচ্ছে না কোথায় শুরু, আর এই দিকে যে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু লম্বা একটা লম্বা একটা র্যালি, এটা কোথায় শেষ সেটা জানি না। আর মানুষজন কিন্তু সাইডে রয়েছেন, তারা নজর করছেন, অনেকেই তাকিয়ে রয়েছেন, দেখছেন, ছবি তুলছেন। দাদা, মেয়েরা তো রাস্তায়, আপনাদের কাজটা কি আজকে?
ওদেরকে সাপোর্ট করা, যাতে যাতে ওরা আরো নির্ভয়ে যেতে পারে, এগিয়ে যেতে পারে।
সাপোর্ট কতটা প্রয়োজন এই ধরনের প্রতিবাদের?
অবশ্যই অবশ্যই দরকার আছে, অবশ্যই দরকার আছে। তা নাহলে স্বাধীন হবে কি করে? ভারত যে স্বাধীন তার প্রমাণ কই? তাহলে কি এখনো কি ওরা পরাধীন?
ভাবতে পারছেন যে আরজিকরের মতো জায়গাতে এরকম ঘটনা ঘটতে পারে?
ভাবাই যায় না, কল্পনার বাইরে, কোনোদিন ঘটেনি।
একেবারে দর্শক শুনছেন, মহিলারা যেমন প্রতিবাদ করছেন, যেমন তারা মিছিল করছেন, যারা পুরুষ বাড়ির যারা, তারাও কিন্তু আছেন, বলছেন যে আমরাও পাশে আছি, আমরাও এই প্রতিবাদকে সমর্থন করি, কারণ এই প্রতিবাদের প্রয়োজন রয়েছে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, সব ধরনের বয়সী মহিলারা তারা কিন্তু রাস্তাতে নেমেছেন এবং অনেকটা রাত হয়ে গেছে, বারোটা পেরিয়ে গেছে, তারপরেও কিন্তু মানুষজন তাদের যে প্রতিবাদের যে কর্মসূচি সেখান থেকে তারা কিন্তু সরে আসেননি। অন্ধকার আলোর মধ্যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখি আরো কথা বলা যায় কিনা। দিদি, দিদি কি বলবেন?
কি বলবো, বলার তো কোনো ভাষা নেই। এই এই যেন এইরকম ঘটনা আর যেন আমরা না দেখি। একটা অন ডিউটি অবস্থায় থাকা একজন ডক্টর একটা হসপিটালে এইরকম পরিষেবা, এরকম নৃশংস ঘটনা মনে হয় না সারা ভারতবর্ষে কেউ দেখেছে, কেউ শুনেছে। তো আমরা সবাই একটাই একটাই আবেদন এবং একটাই আমাদের চাওয়া পাওয়া চাওয়া বলতে পারেন, সেটা হচ্ছে যারা নির্দিষ্ট দোষী তারা যেন সামনে আসে এবং তাদের যেন সেই রকম শাস্তি হয় যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না হয়।
কি নাম আপনার?
এবং এবং কর্মক্ষেত্রে, কার্যক্ষেত্রে, হসপিটালে কেন সমস্ত রকম কর্মক্ষেত্রে আমরা এক সুরক্ষা চাই। মহিলা পুরুষ নির্বিশেষে সবাই যেন শারীরিক মানসিক নির্যাতনের শিকার না হয়।
কি নাম?
আমার নাম লুফিয়া খাতুন, আমি হসপিটালের একজন সিস্টার।
ওকে, thank you. দিদি কি বলছেন?
We want, হ্যাঁ, আমি বলছি আমরা নার্স, আমরা প্রতিনিয়ত নিরাপত্তার অভাব বোধ করছি হসপিটালে ডিউটি করতে। সেই আমাদের যথেষ্ট নিরাপত্তা চাই এবং হসপিটালের মধ্যে যে সোর্সের মধ্যে ভূত রয়েছে সেগুলোর উদ্ঘাটন হোক, সত্য উদ্ঘাটন হোক এবং যথেষ্ট মানে বিচার আমরা চাইছি যথাযথ, আমরা আর কিছু কাম্য নয়।
কিন্তু দিদি যা বলছেন সব থেকে সুরক্ষিত রাজ্য।
না, আমরা বিশ্বাস করি না, সুরক্ষিত রাজ্য নয়।
আপনার নাম?
আমার নাম রত্না দত্ত।
ওকে, দর্শক শুনছেন প্রতিবাদ এই মুহূর্তে আরামবাগ থানার পাশ দিয়ে এটা ক্রস করছে, আরামবাগ থানার পাশ দিয়ে কাজ করছে, এই পাস করছে। প্রচুর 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 মানুষজন কথা বলছেন। দিদি কি বলবেন?
আমরা বিচার চাই, এই নির্মম হত্যাকাণ্ডের আমরা যথাযথ বিচার চাই। পুলিশ প্রশাসন আমাদের ভুলভাল বোঝালে আমরা সেটা শুনতে মানতে রাজি নই। আমরা যথাযথ বিচার চাই, উপযুক্ত যারা সত্যিকারের দোষী তাদের আমরা শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
কিন্তু দিদি দিদি যে বলছেন যে দিদি যে বলছেন যে এই রাজ্যটা মহিলাদের জন্য নিরাপদ
না, কোনো দিক নিরাপদ নয়। আমরা নার্সিং স্টাফ, আমরা নাইট ডিউটি করি, নাইট ডিউটিতে আমরা নিরাপদ নই, নিরাপদ নই আমরা। We want justice.
আপনার নাম?
Shilpa Mahato.
দর্শক, আলো আঁধারির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু যে বার্তাটা তুলে ধরার চেষ্টা করছি আশা করি আপনারা বুঝতে পারছেন যে আরামবাগের মেয়েরা, মহিলারা এবং সেই সঙ্গে নার্সিং স্টাফ যারা রয়েছেন, হাসপাতালে যারা কাজ করছেন, তারাও কিন্তু আজকে এখানে সামিল হয়েছে। লম্বা মিছিল, ভাবা যায় না যে এত বড় একটা র্যালি হতে পারে, এত বড় মানে আরামবাগ শহরে যে রাস্তা, প্রায় বড় যে রাস্তা, সেই রাস্তাগুলো যে দখল হয়ে যেতে পারে মেয়েদের দ্বারা, এটা ভাবতে পারা যায়নি। এতটাই স্বতঃস্ফূর্ত একটা আমরা দেখছি যে সাড়া পড়েছে আরামবাগ শহরে, সেটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক দেখছেন অনেকটা রাত গড়িয়েছে, রাত বারোটা পার হয়েছে, কিন্তু এই মিছিলের সমাপ্তি মানে কখন হবে বা মিছিলের শেষটা কোথায় সেটা কিন্তু এখনই আমরা বুঝতে পারছি না। লম্বা র্যালি, লম্বা র্যালি, হাতে মশাল এবং জাস্টিসের দাবিতে আরামবাগের মেয়েদের কথাই যেটা আমি বারবার বলার চেষ্টা করছি। দেখুন এই যে বাজারমুখী এই মিছিল, তার শেষ কোথায় আমরা জানি না, আর যেদিকে যেদিক থেকে আসছি সেটাও দেখছেন, কোথায় শেষ কোথায় শুরু এই মুহূর্তে বলা কিন্তু খুব মুশকিল। আরামবাগের মেয়েরা, মহিলারা প্রতিবাদ করে দেখিয়ে দিচ্ছেন যে প্রতিবাদ আমরাও কিন্তু করতে জানি। এই যে যা চলছে নারকীয় ঘটনা এবং তারপরে যেভাবে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছিল সেটা কিন্তু চলবে না। আমরা বিচার চাই, আমরা আমাদের মেয়েদের সুরক্ষিত অবস্থায় দেখতে চাই, এটাই হচ্ছে মূল কথা। অনেক মানুষ যারা রাস্তায় নামতে পেরেছেন, অনেক মানুষ যারা আসেননি কিন্তু সাইডে দাঁড়িয়ে তারা পরখ করছেন, দেখছেন। আমি যদি একটু কথা বলার চেষ্টা করি তাদের সঙ্গে।
দিদি কি বলবেন?
আমরা বিচার চাই, আর কিচ্ছু বলার নেই। এই এই জঘন্য কাণ্ডের আমরা বিচার চাই একটা।
মানে যে মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমরা বিচার পাইয়ে দিচ্ছি, অযথা পলিটিক্স হচ্ছে,
হ্যাঁ, কি কিছু বলার নেই না, উনি যদি এখন এইসব কথা বলেন আমাদের কিছু বলার নেই, আমরা জাস্ট জাস্টিস চাই।
কোথাও কি মনে হচ্ছে যে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছিল?
হ্যাঁ, সে তো অবশ্যই।
ওকে, দর্শক দেখছেন সব ব্যানার নিয়ে অনেক অনেক ব্যানারও ছাপা ছাপা হয়েছে। আমরা যে দেখতে পাচ্ছি ব্যানারও ছাপা হয়েছে অনেকে। আমি দেখছি একটু কথা বলার চেষ্টা করব। কি বলবেন?
বলবো আর কি, আহ, এখন আজকে একজনের হয়েছে, শত শত মানুষ, শত শত মেয়ে রোজ অত্যাচারিত হয় কোনো না কোনো ভাবে। আজকে আহ, আমার মনে হয় পুরো আন্দোলনটা পুরুষতন্ত্রের বিরুদ্ধে না, যতটা না পুরুষের বিরুদ্ধে ততটা পুরুষতন্ত্রের বিরুদ্ধে, কারণ পুরুষতন্ত্রের জন্যই আজকে এই অবস্থা। কোনো সেফটি নেই, কিছু নেই, কোনো কোনো জায়গায় কোনো সেফটি নেই। মেয়েরা ডক্টর হচ্ছেন, কোনো জায়গায় সেফটি নেই। তো এই জন্যই আন্দোলন অবভিয়াসলি।
আজকে আপনাদের যে মুভমেন্ট, এটা তো নজর কাড়া, গোটা আরামবাগ মনে হচ্ছে রাস্তা দখল হয়ে যাবে, পুরো রাস্তাটাই দখল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদমই, আমিও দেখে অবাক হয়েছি অবশ্যই এবং খুশিও হয়েছি যে এতখানি সাপোর্ট পাওয়ার জন্য। এন্ড thank you সবাইকে এত এত সাপোর্ট দেওয়ার জন্য।
এবং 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 পুরুষরাও তো সাপোর্ট দিচ্ছেন দেখছি।
হ্যাঁ অবভিয়াসলি, হ্যাঁ আমি দেখছি ওনারা কিন্তু মাঝখানে ঢোকেননি, আমাদেরকে ছেড়ে দিয়েছেন এবং পাশে ওনারা চলছেন। ভীষণ ভীষণ ভালো লাগছে আজকে।
আপনি কি আরামবাগ শহরের?
হ্যাঁ, আমি শহরে।
আপনার নাম?
পৃথা সাঁতরা।
আপনি কি করেন?
আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
ওখানেও তো ওখানেও তো বিরাট হচ্ছে,
ওখানে চলছে, ওখানে আমার অনেক বন্ধু বান্ধব আছে। আমার মনে হলো আমার আজকে এখানে থাকা দরকার, তাই আমি এখানে এসেছি।
Very good. দর্শক দেখছেন যাদবপুরের স্টুডেন্ট আরামবাগের, কিন্তু তারাও যখন প্রোগ্রামটা হচ্ছে আরামবাগের মেয়ে হিসেবে তারা কিন্তু থেমে থাকেননি। শাকের আওয়াজ আপনারা পাচ্ছেন, শাক বাজছে, যেভাবে প্রোগ্রামগুলো করার কথা সেটা কিন্তু হচ্ছে। আমি জানি না এই র্যালি কোথায় এর শেষ। আমি হাঁটতে হাঁটতে অনেকটা রাস্তা আমি কিন্তু ক্রস করে চলে এসেছি, এ তো বাজারের এলাকায় চলে এসেছি, আমি জানি না এদিকে আর কোনো রাস্তা রয়েছে কিনা। আমি তো যেটা দেখতে পাচ্ছি এখানে মিছিল কিন্তু কার্যত থেমে যাচ্ছে, থেমে যাচ্ছে, কারণ যেভাবে ভিড়টা হয়েছে এই ভিড়ের সমাপ্তি কি করে ঘটবে এটা কিন্তু খুব বোঝা মুশকিল। কেউ শাঁখ বাজাচ্ছেন দেখতে পাচ্ছি। কোত্থেকে এসছেন?
প্রান্তিক পল্লী।
এত রাতে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে, প্রতিবাদ তো করতেই হবে, ন্যায্য বিচার চাই, প্রকৃত দোষীকে শাস্তি দিতেই হবে, এটাই আমাদের বক্তব্য।
আসতে হবেই তাই তো? ওকে। আচ্ছা, মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমাদের রাজ্য খুব নিরাপদ মেয়েদের জন্য,
মোটেই নয়, তাহলে দিন দিন এরকম ধর্ষণ চারদিকে তো হতো না। এটা তো
সবার আগে ইন্টারোগেট করা হোক,
কাকে?
অধ্যক্ষকে সবার আগে ইন্টারোগেট করা হোক।
আচ্ছা, যিনি মুখ্যমন্ত্রী আছেন এই মুখ্যমন্ত্রী থাকলে কোনো চেঞ্জ হবে?
না।
এটা আগে সরাতে হবে নাকি?
হ্যাঁ।
ওকে দর্শক, দেখছেন আমি তো আস্তে আস্তে মিছিলের মধ্য দিয়েই প্রবেশ করছি। মানে এত ভিড়, এত ভিড়, সেই ভিড়ের মধ্য দিয়ে আমি প্রবেশ করছি। যতটা যাওয়ার চেষ্টা করছি আর কি। বাড়ি থেকে অনেকেই নেমেছেন সবাই, এবং রাত বারোটা ক্রস করে গেছে, সুতরাং তার মধ্যেও কিন্তু মেয়েরা যারা ভয়ে বাড়িতেই থাকেন সিটিয়ে কার্যত, কিন্তু আজকে যেহেতু প্রতিবাদ, তারা কিন্তু বাড়িতে থাকেননি। আমি আমি দেখতে পাচ্ছি অনেকে রাস্তাতে নেমেছেন, তাদের মধ্যে আবার বোরখা পরা বোরখা পরা মহিলারাও কিন্তু রাস্তাতে নেমেছেন। দিদি কি কি বলবেন, কি বলবেন?
চাই বিচার চাই, বিচার চাই।
মানে বিচারটা কিসের বিচার?
না, আরজি কলেজের ওই মেডিকেল স্টুডেন্টের জন্য, ডাক্তারদের জন্য হচ্ছে বিচার চাই, বিচার চাই।
দিদিমণি বলছেন যে আমাদের রাজ্য সব থেকে বেশি সুরক্ষিত মহিলাদের জন্য।
সুরক্ষিত কিছু আমরা দেখতেই পাচ্ছি না।
তার মানে
গ্রাম বাংলায় মহিলাদের উপর, তার উপরে বাচ্চা বাচ্চা মেয়েদের উপর, বাচ্চা বিশেষ করে হচ্ছে চাইল্ড অ্যাবিউজ, ওইটা তো ওইটা তো কোনো বিচারই হয় না। আমরা এটা বাচ্চা মেয়েকে যেটা করা হচ্ছে এখানে, মানে এখন বড় হয়ে বড় মেয়ের উপরে করা হচ্ছে বলে এরকম অবস্থা। আমরা তো প্রতিদিন বাচ্চাদের উপরে করা হচ্ছে এরকম। মানে আপনি যদি বাড়ি মানে খোঁজ নিয়ে দেখেন একটু, প্রত্যেকটা গ্রামে একটা করে বাচ্চা আপনি পাবেন যেটা অ্যাবিউসের শিকার হয়েছে। তো এইগুলো কি, এগুলো আমাদের সুরক্ষা কোথায়? এমন শাস্তি দেওয়া যাতে প্রত্যেকটা ভরসাকে রুহ কেঁপে উঠে।
ওকে ওকে, অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করছি দর্শক, মিছিল তো যাচ্ছে পরপর, সবাই চাইছেন বিচার। আবার দেখছি মোমবাতি হাতে। দিদি কি বক্তব্য, মোমবাতি হাতে বেরিয়েছেন?
আমাদের ন্যায্য অধিকার দিতেই হবে, যে শাস্তি দিতেই হবে, শাস্তি দিতেই হবে।
বলুন বলুন।
যে এর প্রকৃত দায়ী তাকে শাস্তি পাওয়া উচিত। এটা আমাদের ন্যায্য অধিকার। মেয়ে মেয়েরা কোথায় সেফ?
সরকারের পতন চাই,
হ্যাঁ, কি বলছেন, কি বলছেন?
এই সরকারের পতন চাই, মমতা মুখোপাধ্যায়ের পতন চাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই। উনি একটা স্বাস্থ্যমন্ত্রী, আজকে আরজি করের ভেতরে একটা মেয়ের যে অত্যাচার, যে যেভাবে প্রমাণ লোপাটের চেষ্টা, ওনার পদত্যাগ চাই।
উনি
আজকে আমরা নারীরা কোথায় সেফ? কোথাও সেফ নই আমরা।
উনি যে বলছেন যে এই রাজ্য মহিলাদের জন্য খুব নিরাপদ।
কোনখানে নিরাপদ? আজকে কামদুনি থেকে পার্ক স্ট্রিট কোনখানে নিরাপদ? কোথায় নিরাপদ?
ভয়, ভয়, নারীদের ভয় কেন? ভয় কেন? কিসের ভয়? এত ভয় নারীদের কেন? আমরা সেটা বিচার চাই, বিচার চাই, বিচার চাই, ফাঁসি চাই।
ওকে দর্শক, এবার মনে হচ্ছে আমাকে থামতে হবে, মিছিল থামছে না, এবার কিন্তু আমাকে থামতে হবে, কারণ অনেকটা লম্বা ভিডিও হয়ে গেছে।
সুতরাং এই মিছিলে যে শেষ কোথায় সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু এবার আমাকেই হয়তো এর ইতি টানতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন যে আরামবাগের মেয়েরা, মহিলারা যে প্রতিবাদ আজকে করেছেন, যেভাবে তারা রাস্তাতে নেমেছেন, মধ্যরাত গড়িয়ে গেছে, কিন্তু তবুও প্রথম থেকে শেষ পর্যন্ত প্রোগ্রাম কর্মসূচির মধ্যে থাকা, তার জন্য একটা তাগিদ আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকের বক্তব্য, আমাদের বাড়িতে মেয়ে আছে, অনেক আমাদের মেয়েরা পড়াশোনা করে, তাদের নিরাপত্তা কোথায়? যখন নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে তখন যে প্রতিবাদ তৈরি হয়েছে, সেই প্রতিবাদে আমাদেরকেও গর্জে উঠতে হবে। সেই জন্যই কিন্তু আজকে এই মিছিল, এই র্যালি, এর শেষ কোথায় আমি আবার বলছি, এর শেষ কোথায় আমি জানি না। শুধুই মাথা, শুধুই লোকজন, শুধুই লোকজন। কিন্তু আমি এখানেই শেষ করছি দর্শক এই প্রোগ্রাম। নিশ্চয়ই আপনারা বলবেন যে রাজ্য জুড়ে যে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে, তার মধ্যে আরামবাগের মেয়েরা যে কর্মসূচি আজকে পালন করেছেন, প্রতিবাদ কর্মসূচি এবং বিচার চাই, we want justice, এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগেরও কিন্তু দাবি উঠেছে এই আরামবাগ থেকে। দর্শক, যা দেখলেন শুনলেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।